আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পটলের ক্ষেত, পটল। প্রতিটা পাতায় পাতায় পটল ধরছে, পটল। এভাবে চলতে থাকবে 8 মাস, 8 মাস এভাবে ফলন হইতে থাকবে, চলবে। আর মজার বিষয়, একটা মজার বিষয় আছে যে এটা অনেকেই জানে না, যারা পটল চাষ করে, হ্যাঁ, ওরাও অনেক সময় এই জিনিসটা জানে না যে একবার পটলের গাছ গাড়লে এটা 5-6 বছর যাবৎ ফলন দিতে থাকে। হ্যাঁ, আমাদের দেশে সাধারণত যারা পটল চাষ করে ওরা এক বছর ফলন নেওয়ার পরে, হ্যাঁ, ফলন নেওয়ার পরেই গাছটা তুলে ফেলে, নতুন করে গাছ লাগায়। কিন্তু দেখেন আমাদের এই যে খেতে, এই ক্ষেতটাতে এটা কিন্তু এইবার সহ দ্বিতীয়বার, তৃতীয়বার, মানে একই গাছে তৃতীয়বার ফলন ধরছে। গাছ তোলে নাই, হ্যাঁ, তারপরে দেখেন যে ফলন, প্রতিটা পাতায় পাতায় ফলন। এই যে দেখতেছেন এগুলা সব, এগুলো পটল ধরবে, এই এগুলো ধরছে, হ্যাঁ ধরছে। এই যে যেগুলো দেখতেছেন ছোট ছোট, এগুলোতে সবগুলোতে পটল ধরবে, সবগুলাতে পটল ধরবে। এই যে ফুল দেখতেছেন যেগুলো, এগুলো সবগুলাতে পটল ধরবে, সবগুলাতে পটল ধরবে। এগুলো প্রত্যেক 3 দিন পর পর অথবা এক সপ্তাহ 5 দিন পর পর ছিঁড়াইতে হইবে। এই দেখেন, এখানে দেখেন পটল, প্রত্যেকটা পাতার নিচেই পটল। তো যারা পটল চাষ করেন, তারা এই প্রতি বছর এইভাবে পটলের গাছগুলা উঠাইবেন না। হ্যাঁ, একবার পটলের গাছগুলা লাগায় 5-6 বছর ফলন নেওয়ার চেষ্টা করবেন। তা আপনাদের যদি আমি গাছটা দেখাই, আপনারা বুঝতে পারবেন যে কত পুরানা গাছ। এই দেখেন কত মোটা গাছ, কত বয়স্ক গাছ। এই যে ওইখানে দেখেন কত মোটা গাছ। সাধারণত এক বছরের যে গাছগুলা, এগুলো কিন্তু এত মোটা হয় না, চিকন হয়। আর এই দেখেন কত মোটা গাছ।
তো যারা পটল চাষ করেন, আপনারা এই প্রতি বছর পটলের চারা লাগানোর চেষ্টা করবেন না, একবার লাগাইবেন, হ্যাঁ, ওইটা দিয়েই আপনারা সারা বছর ফলন নেওয়ার চেষ্টা করবেন। পরের বছর ওই গাছটার ডালপালাগুলো কেটে দিয়ে ভালোভাবে আবার ফলন নেওয়ার চেষ্টা করুন ওই গাছটা থেকে, তাহলে ফলন কমবে না, ইনশাল্লাহ বৃদ্ধি পাইবে। এই দেখেন পুরা ক্ষেতে যেগুলো ফুল দেখা যাইতেছে, এইগুলাতে সবগুলাতে কিন্তু পটল ধরবে, সবগুলাতে পটল ধরবে। যতগুলা ফুল ধরছে দেখা যায়, সবগুলাতে পটল ধরবে। মনে করেন যে যদি একটা পটলের দাম যদি 1 টাকা বা 2 টাকা হয়, তাহলে মনে করবেন যে প্রত্যেকটা ফুলে 2 টাকা করে। তো আপনারা এইভাবে চাষ করার চেষ্টা করবেন পটলের। হ্যাঁ, পটল অনেক, মানে পটলের ফলন অনেক বেশি হয়। হ্যাঁ, প্রচুর পরিমাণে ফলন হয়। আরও যদি জৈব সার দিয়ে করা যায়, ঠিক আছে, কেঁচো সার দিয়ে বা ভার্মি কম্পোস্ট দিয়ে, হ্যাঁ, অথবা ট্রাইকো সার দিয়ে, হ্যাঁ, প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায়। তো আপনারা বেকার না থেকে পটল চাষ করতে পারেন। পটলে প্রচুর পরিমাণে ফলন আসে। এই যে দেখতেছেন ফুলগুলো, প্রত্যেকটা ফুলের মধ্যেই, হ্যাঁ, পটল ধরবে। প্রত্যেকটা ফুলের মধ্যে পটল ধরবে। পাশে এটা করলা ক্ষেত, করলাও চাষ করতে পারেন সংক্ষিপ্ত সময়ের জন্য। হ্যাঁ, এই চাষাবাদটা এটা 2-2.5 মাসের ফসল। হ্যাঁ, করলা চাষ করতে পারেন। এই দেখেন কত পরিমাণে ফল ধরছে। হ্যাঁ, দেখেন ফুল আর ফুল, প্রত্যেকটা ফুলে ফল ধরবে, প্রত্যেকটা ফুলে ফল ধরবে। যদি একটা পটলে 2 টাকা করে হয় বা 1 টাকা করে হয়, হ্যাঁ, তাহলে মনে করবেন যে এটা টাকার বিছানা, টাকার বিছানা এগুলা। দেখেন, এগুলা কিন্তু টাকার বিছানা, টাকা বিছাই দেওয়া আছে।
তো আপনারা ওই টাকার বিছানা চাষ, টাকা চাষ করতে পারেন, টাকার বিছানা বিছাইতে পারেন। হ্যাঁ, এইভাবে। এই পাশে দেখেন প্রচুর পরিমাণে ফলন। আর পটল চাষ করলে অবশ্যই আপনারা এই ইয়া করবেন, এই গাছগুলা প্রত্যেক বছর মারবেন না। হ্যাঁ, গাছগুলা বয়স করবেন। একটা পটল গাছ থেকে 4-5 বছর, 6 বছর যাবৎ ফলন নেওয়া যায়। ফলন আরও বাড়ে, কমে না। গাছটার শিকড় যত বৃদ্ধি পাইবে, হ্যাঁ, যত গাছটার বয়স হইবে আর তত ওর শিকড় বৃদ্ধি পাইবে। আর শিকড় যত বৃদ্ধি পাইবে তত খাদ্য গ্রহণটা বেশি করতে পারবে আর ফলনও বেশি দিবে। যেমন একটা ছোট ছোট মেয়েরে যদি আমরা বিয়ে শাদী দেই, হ্যাঁ, তাহলে ও বাচ্চা ধারণ কম করতে পারে। কিন্তু মেয়েটা যখন বয়স হয়ে যায়, হ্যাঁ, তখন ও বাচ্চা বেশি বাচ্চা মানে গর্ভে ধারণ করতে পারে। হ্যাঁ, তো তদ্রূপ এই পটল গাছও কিন্তু।
এই জায়গাটা, সেই জায়গাটা পটল বেশি তো।
আবু ভাই দেখি।
কিন্তু প্রথম ছিঁড়ে আমি ছিঁড়াইছি।
হ্যাঁ।
এই নালাই তো মামা আমার শিখে।
হ্যাঁ, যাও। আজান পড়েছে।
হ্যাঁ।